এটা হচ্ছে যে লেবুটা তোমাকে দেখালাম মাদার গাছ, এটা এখন গ্যাফটিং শুরু করে দিয়েছি, কোনো উপায় নেই, গুটি আর করতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এইটা অল টাইম যেটা।
মানে আমার প্রোডাকশন অনেক দরকার, সেহেতু গুটি হলে কম হয়ে যাবে, আর গ্যাফটিং করলে ওটা গুটি হলে যদি একটা গাছে মানে দুশো করা যায় কি তিনশো করা যায়, গ্যাফটিং হলে একটা গাছে দু হাজার তিন হাজার করা যায়।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট টুকরো।
ছোট ছোট টুকরো লাগে, একটু তৈরি হতে সময় লাগবে, আর গ্যাফটিং হলে তার মানটাও বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানটা বেড়ে যাবে। ঠিক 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 ঠিক।
মানটা বেড়ে যায়।
তাই এগুলোর দাম কি রয়েছে?
ওই দাম একই রেখেছি কুড়ি টাকা।
একই কুড়ি টাকা মতো।
আচ্ছা,
পাশে দেখছি আহ লঙ্গন।
এটা রুবি লঙ্গন, তার পাশে রয়েছে রেড সুরিনাম,
হ্যাঁ, রেড সুরিনাম। দেখুন রুবি লঙ্গনে একটু স- দামটা বলে দিন।
এটা সাড়ে চারশো টাকা, আর এটা কুড়ি টাকা দাম, আর রেড সুরিনাম দেড়শো টাকা দাম।
সাড়ে চারশো কুড়ি, হ্যাঁ, দেড়শো টাকা দাম
আর এটা হচ্ছে যে লেবু দেখালাম অল টাইম,
অল টাইম একদম। পর আপনারা পরের পাটেই দেখতে পারবেন কি লেবু ধরন আপনারা দেখতে পারবেন।
অল টাইম সব ওই গাছের প্রোডাকশন।
এরই চারা আপনারা দেখছেন, এর মাদার গাছ পরের প্রতি পাটে আপনারা দেখতে পারবেন। পাশে দেখছি আঙুরের প্রজাতি।
হ্যাঁ, এটা এটা একটা দামি আঙুর, তো দেখো পঞ্চাশ টাকার থেকে দেখতে চেহারা খারাপ, এটা বাইরে থেকে আনানো, এটা সব গ্যাফটিং এর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে সেই জনপ্রিয় আঙুর, সেই বাই রেড কালার, হ্যাঁ, যেটা হাজার বারোশো মানুষ বিক্রি করছে, জানি না কোন চিন্তা ভাবনা করছে, আমি কিন্তু চারশো টাকা বিক্রি করছি।
রেড বাইকুনুর। হ্যাঁ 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 হ্যাঁ, চারশো টাকায়। দেখুন চারশো টাকায় বাইকুনুর, রেড বাইকুনুর। আপনারা অনেকের প্রশ্ন আছে যে বাইকুনুর কোথায় পাবো, দেখতে পারলেন আজকে কিন্তু কুমার কুসুম করি নার্সারিতে এটা এভেলেবেল রয়েছে। আপনারা এটি তাড়াতাড়ি গ্র্যাব করুন। হ্যাঁ
প্রতিটা জিনিসই ভালো যদি সঠিকভাবে করা যায়। এটা হচ্ছে আহ রামবুটান, সেই জনপ্রিয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, রামবুটান।
গাছ একবার তৈরি করা খুব কষ্ট, আবারও বলছি এটা তৈরি করা খুব কষ্ট, কিন্তু অসাধারণ প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, অসাধারণ,
তিন থ্রি তিনটে লিচু is equal two একটা রামবুটান।
এত বড় সাইজ।
না বড় সাইজ শুধু না, শ্বাসটা শ্বাসটা পরিমাণ, তিনটে লিচুর যা শ্বাস হবে একটা রামবুটানের সেই শ্বাস হবে।
শ্বাস, আচ্ছা আচ্ছা,
আর মানে এ টু জেড যে কোনো মানুষ খাবে বলবে না। আর ওটা পাকাটাও অনেকক্ষণ রাখা যায়, অনেক কদিন রেখে দেওয়া যায়।
রেখে দেওয়া যায়, নষ্ট হয় না,
হ্যাঁ, রেখে দেওয়া যায়। লিচু যেরকম বারো ঘন্টার মধ্যেই নষ্ট হয়, নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়।
নষ্ট হয়ে যায় একদম। আচ্ছা, এটা কি বীজ থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বীজ একটা থাকে ছোট, কিন্তু অসাধারণ খেতে।
এটার ভিতরে বীজ থাকে? বীজ ছোট থাকে, শ্বাসের পরিমাণটাই বেশি।
হ্যাঁ, আমাকে এর মধ্যে একজন দু পিস খাইয়ে গেছে তার কাছে, দু পিস বললো দাদা বেশি দিতে পারলাম না, দু পিস।
আচ্ছা, হ্যাঁ
যাই হোক ভালো।
হ্যাঁ, ভালো প্রোগ্রাম।
হ্যাঁ, এটা হচ্ছে ফোর টাইম লাগবে।
ফোর টাইম লাঙল এটা, হুম, চারবার হবে, ফোর টাইম লাঙল।
হুম, হ্যাঁ, চারবার হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ও ফোর টাইম লঙ্ঘনটা আমি ছশো টাকা বিক্রি করছি।
আচ্ছা, এটা পিং পং, পাতা দেখলে আপনারা বুঝতে পারছেন পিং পং লঙ্ঘন।
এটা হচ্ছে পিং পং লঙ্ঘন। হ্যাঁ হ্যাঁ, পিং পংটা আমি ছশো টাকা বিক্রি করছি।
হ্যাঁ, ছশো টাকা সেম।
আর এটা হচ্ছে জাপটিকা,
জাপুটিকা, দেখুন জাপুটিকাও এভেলেবেল রয়েছে। দাদা দাম, এই যেটু দামটা
জাপটিকা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা রেট রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এটা একটা জনপ্রিয় পেয়ারা।
হোয়াইট ডায়মন্ড। আচ্ছা
কতটা কমার্শিয়াল মার্কেট হবে আমাদের রাজ্যে সেটা বলতে পারবো না এক্ষুনি, আমি বসিয়েছি, কিন্তু কতটা কমার্শিয়াল মার্কেট হবে আমি সেটা বলতে পারবো না।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, প্রোগ্রাম ভালো না।
কিন্তু ভালো প্রোগ্রাম ভালো, কিন্তু যত পেয়ারাই বলো না কেন আমার এল ফর্টি নাইনের ঊর্ধ্বে কোনো পেয়ারা নেই।
হুম হুম
আমি বলছি একে টপকাতে পারবে না কেউ পারবে না।
এল ফর্টি নাইন।
মানে কমার্শিয়াল জায়গা ও এতটাই করে বসে আছে, একে হটানোর জায়গা নেই, কেউ পারবে না।
হুম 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 আচ্ছা, এল ফর্টি নাইন সব থেকে বেস্ট আপনার মতে।
এটা হচ্ছে গ্রিন green Thai green long, হ্যাঁ সিডবিহীন, সিডবিহীন থাই গ্রিন লং সিডবিহীন, এটা নাসিক।
হুম গ্রিন কি গ্রেপ্রেস হয়েছে? Thai green long সিডবিন। আচ্ছা আচ্ছা, এটা কোথাকার প্রজাতি? নাসিকের, নাসিকের প্রজাতি থাই গ্রিন লং, লম্বায় অনেকটা বড়।
হ্যাঁ, মানে এটা গ্রাফটিং এর, এটা কিন্তু লাইফ টাইমের জন্য।
হুম লাইফ টাইমের জন্য।
হ্যাঁ লাইফ টাইমের,
বাহ। আর যেটা আরেকটা প্রশ্ন যে
মানে গোড়া এত মোটা হয়ে গেলে সেই গাছে ফল বা ভালো হয়,
আচ্ছা বাহ, আর এর স্ট্রাকচার তো করতেই হবে, নাহলে ফলটা মুশকিল ধরানো।
করতেই হবে। হ্যাঁ, আর এটা বড় বড় যে ছাড়াগুলো, ওটা অ্যাকচুয়াল কোনো কিছু তুমি ছাদে করলে চালে করলে উপরে থাকলে হবে না, এটা ঝুলিয়ে দিতে হবে সিস্টেম অনুযায়ী, ঝুলবে নিচে, সেটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট না দিলে হবে না, ঠিক। আচ্ছা আচ্ছা, ভালো হবে, ঠিক। তাই এর কি প্রাইস কি আছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে পিস ফল, পিস ফল নাম, কিন্তু অসাধারণ দেখতে ফলটা।
পিচ ফল দেখুন। হুম হুম হুম
এটা আমি একশো চল্লিশ টাকা বিক্রি করছি।
একশো চল্লিশ টাকা
এটা দার্জিলিং এর একটা ভ্যারাইটি, দার্জিলিং এর একটা ভ্যারাইটি প্রচুর ধরে, চল্লিশ টাকা বিক্রি করছি।
দার্জিলিং এর। হুম হুম হুম
এটা নাগপুরের একটা ভ্যারাইটি, এটা খুব ভালো, অসাধারণ ভালো। নাগপুরের যেটা আমি দেখালাম প্রচুর ফল ধরে আছে সেই ভ্যারাইটিটা।
আচ্ছা আচ্ছা, মিট মশলা সত্তর টাকা।
এটা মিট মিট মশলা, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি। এটা তোমার এই বুশ পেপার, যেটা একটা পাতা বেরোলেই সঙ্গে সঙ্গে একটা ফল চলে আসে, এই যে পাতাটা বেরোচ্ছে সঙ্গে সঙ্গে ফল চলে জালি চলে এসছে।
বুশ পেপার বা হ্যাঁ জালি চলে এসছে, দেখুন চলে এসছে। বা বাংলায় বলেন গোলমরিচ, দেখুন গোলমরিচ।
এটা বড় বড় ছাড়া হবে। এটা তো দেখো, এটা গোলমরিচ, গোলমরিচ এই দেখো ছাড়া চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কিন্তু এখান থেকে ফলটা হবে।
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
তা এটা কেমন কি প্রাইস আছে? একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে সেই জনপ্রিয় পেয়ারা, জোড়ের গাছ, অনেক বন্ধুদের মরে যাচ্ছে।
এটা এই প্রজাতিটা।
হ্যাঁ, প্রচুর বন্ধুরা দাম অনেক টাকা দাম দিয়েও জোড়ের গাছ বাঁচাতে পারেনি, মরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমি যে গাছটা বিক্রি করছি, তুমি ভালো করে সাইড থেকে দেখাও, গাছের বডিটা দেখাও, এই রোদ্রে পড়ে আছে একদম অনেকদিন ধরে।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, গ্রাফটেড।
এটা হচ্ছে গ্যাপটেড, এটা গ্যাপটেড, এটা আমি দুশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, দুশো পঞ্চাশ, যেটা একদিন চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, দুশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ,
দাম কমবে না, চাইলে এটাকে দাম কেউ ধরে রাখতে পারবে না, কমবে।
ব্ল্যাক ডায়মন্ড তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
ডায়মন্ড
এটা হচ্ছে থাই অল টাইম মিষ্টি আমড়া, প্রতিটা গাছে মুকুল এসে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে।
হাই অল টাইম প্রতিটা গাছে।
এ থামে না, এটা ম্যাজিক ফল। প্রতিটা গাছে, প্রতিটা গাছে মুকুল চলে আসবে অটোমেটিক।
হ্যাঁ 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 মুকুল ধরে গেছে।
এই প্রতিটা গাছে মুকুল আসবে।
যেহেতু বন্ধুরা বৃষ্টির সময়। আর তার পাশে দেখছি আহ কামরাঙ্গা একশো চল্লিশ টাকা।
এটা এটা আমি একশো চল্লিশ টাকা, হ্যাঁ একশো চল্লিশ টাকা, এটা কম, তাও দেড়শো টাকা বিক্রি করছিলাম।
আচ্ছা হুম, আচ্ছা টান।
এটা মার্কেট খুব টান।
আচ্ছা
এটা হচ্ছে স্টার ফ্রুট মিষ্টি কামরাঙা, এটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি।
আচ্ছা,
বড় গাছ আছে, খুব সুন্দর তরতাজা গাছ আছে।
সুন্দর গাছ।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাভাকাডো, ওদিকে দেখালাম, এটাও একটা অ্যাভাকাডো, এটা আগের লটে, এটা ওই জালি পাতা এসে গেছে, মানে এটা কমার্শিয়াল মার্কেট হচ্ছে, প্রচুর বিক্রি আছে, প্রচুর বিক্রি, এটা কমার্শিয়াল মার্কেট হচ্ছে।
হ্যাঁ। হুম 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 হুম
আর এটা টেম্পারেচারে কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা হচ্ছে না। আচ্ছা, গ্রাফটিং এর গাছ
হ্যাঁ, এটা হচ্ছে থাই বেল।
থাই বেল।
হ্যাঁ, এটা থাই বেল, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকায় থাই বেল,
আর এটা হচ্ছে টেন কেজি জাম।
টেন কেজি, যেটা দশটা এক কেজি।
হ্যাঁ, দশটা বারোটা, দশটা বারোটা পনেরোটায় হবে
আচ্ছা, এর ব্যাপারে একটু বন্ধুদের বলুন, অনেকে এটা প্রশ্ন থাকে, কি বলবেন এই ব্যাপারে?
না। এটা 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 প্রকৃতির নিয়মে হবে, আসলে দশটায় হয় না।
আসলে কি হয় দশটায়? হ্যাঁ আচ্ছা
আহ, হয়তো একটা বড় গাছ হলে তার থেকে বাছাই করে দু হাজার জাম যদি হয়ে থাকে, বাছাই করে এক কিলো কি দু কিলো দশটায় হয়, বারোটা চোদ্দটা পনেরোটা পর্যন্ত লাগে লাগে।
আচ্ছা, লাগবে এক কিলো হতে।
আর ছোট জামটা অ্যাকচুয়াল এর গুরুত্বটা খুব বেশি, এটা এক বছরে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
আর অন্য জামও তাড়াতাড়ি চলে এসেছে, বহু বন্ধুদের আমার ছাদে ধরে আছে, আমাকে দেখিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়াল জামটা আমরা যখন খাই,
হ্যাঁ
প্রতিটা মানুষ, যে কোনো মানুষ দুই চারটে খেলেই, যত গাছ পাকা হোক আর যাই হোক, দুই চারটে খেলেই জিভ মোটা হয়ে যায়, জিভটা মোটা হয়ে যায়, গলায় আটকে যায়, ভালো পাকা জাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওটাই মেডিসিন, ওটাই মেডিসিন।
আচ্ছা
মানে একটা মানুষের অসুস্থ হওয়ার প্রথম কারণ হচ্ছে ব্লাডের ডিসপ্লে। হ্যাঁ, তা এই জামটা খেলে ব্লাডটাকে ফিল্টার করে, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আচ্ছা,
ফলে ফলই মানুষকে সুস্থ জীবন দিতে পারে। সুন্দর পৃথিবীতে যদি অনেকদিন থাকতে ইচ্ছা হয়, স্ত্রী পুত্র কন্যার সঙ্গে সবার সঙ্গে, আমার মনে হয় ফল খেতে হবে।
ফল খাওয়াটা মাস্ট। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফল খেতে হবে। গাছ আহ লাগানো বাধ্যতামূলক ফল গাছ। আমি ফুল বেচি না, তার মানে ফুল ভালো জিনিস, পুষ্প দেখে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়, পুষ্প দেবতার পায়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু না, পুষ্পের মধ্যে এত বৈশিষ্ট্য নেই। যেটা আমি পাতিলেবুতে বলছি, যেটা আমি বাতাবি লেবুতে বলছি, যেটা আমি সাদা জামের কথা বলছি, যেটা আমি ব্ল্যাক জামের কথা বলছি, প্রতিটা ফলের আমি ব্যাখ্যা দিতে পারি বা এর গুরুত্বটা খুব বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
গাছ লাগানো বাধ্যতামূলক আর ফল খাওয়াটাও বাধ্যতামূলক। আর যত অরাজকতা রাজ্যে দেখছো, এরা কিন্তু ওই রেস্টুরেন্টে যারা খায়, আজকে কুকুরের মাংস খাওয়ার কথা তো, ভাগাড়ে কোথায় গরু মারে না তো কুকুর আর খেতে পায় না। এটা রেস্টুরেন্টের পর্দার আড়ালে দেখো চিকেন মটন গোটা গোটা, হ্যাঁ, সব খাওয়া হচ্ছে, ছুরি কাঁচি হাতে রয়েছে, যেটা আহ জীবজন্তুদের খাওয়ার কথা, তারা কিন্তু আর পায় না।
হুম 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 হুম
যেটা ভাগাড় কাণ্ডে দেখেছো, মরলেও যে ফোন করে সে একশো টাকা পায়, যে পাহারা দেয় সে হয়তো দুশো টাকা পায়, আর যে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে যায় সে থার্টি পার্সেন্ট পায়, বাকিটা রেস্টুরেন্ট মালিকের দায়।
ঠিক, একদম ঠিক।
যেটা বলছিলাম, আজকে যেসব পুলিশ অফিসাররা মানে বুট জুতো দিয়ে এই শিক্ষকদের যে লাথিটা মারছে, যেভাবে বুট জুতো দিয়ে লাথি মারছে, ভেবে দেখেছেন? হ্যাঁ, যাদের হাতে হাতে খড়ি হয়েছিল, যারা শিক্ষা দিয়ে পড়াশুনো করে যে জায়গাটায় পৌঁছে যে চেয়ারটা পেয়েছে, যে চাকরিটা পেয়েছে, এটা তো কারুর দয়ায় পায়নি, কোনো সরকারের দয়ায় পায়নি তো। হ্যাঁ, আর যাদের এরা, এদের বাবা মার কথা বলি, এদের বাবা মা কত কষ্ট করে খেয়ে না খেয়ে জীবনে কত কিছু মাইনাস করে এই ছেলে মেয়েগুলোকে শিক্ষা দিয়েছে। এরা সে এরা এদের এরা ওই শিক্ষককে লাথি মারছে শুধু না, এরা এদের বাবা মাকে অপমান করছে। হ্যাঁ, এদের বাবা মাকে অপমান করছে। ওদের বাবার যে মেহনতি টাকা দিয়ে এদের মানুষ করেছে, চাকরি বাকরি পেয়েছে, এদের বাবা মাকে চরম থেকে চরম অপমান করছে। তা আমি বলতে চাই যে এই পশু যদি খাওয়া বন্ধ করে দেয়, মানুষ এসবের থেকে মুক্তি পাবে। যত এফেক্ট সব ভাইরাসটা হচ্ছে, সব হচ্ছে, ইনফেকশন হচ্ছে, এটা সব এই পশু খেয়ে। পশু খাওয়া যদি বন্ধ করে সেই মানুষটি, আপনি শাসক দলের এমপি কে দেখবেন বয়স সেভেন্টি ফাইভ ক্রস করেছে, পোশাক ধুতি পাঞ্জাবি, হ্যাঁ, উনি বাস্তবে অধ্যাপক, অস্বীকার করার কোনো জায়গা নেই ইন্টারনেটের জায়গা। এইবার আহ উনি জনগণ ওনাকে ভোট দিয়ে এমপি বানিয়েছে, উনি স্টেজে দাঁড়িয়ে বলছে কি জানেন, আপনার আমার পিঠের চামড়া দিয়ে ওনার পায়ে জুতো বানাবে। কোনো জঙ্গলের জন্তু জানোয়ার তো এত হিংস্র হয় না। হ্যাঁ, এই জন্যেই বলি যে মিট খাবেন না, বর্জন করুন। হ্যাঁ, আর মানে এটা প্রসঙ্গে আমি আরো বলি, মিট যারা খাচ্ছেন তাদের মেহনতি টাকা একদিন সব চলে যাবে ওই আরজি করে, ওই এনআরএসে, ওই মেডিকেলে, ওই নীলরতনে, ওই অ্যাপোলোরে, ওই চেন্নাইতে। হ্যাঁ, কারণ হচ্ছে বয়স চল্লিশ পঁয়তাল্লিশ ক্রস করেছে, এক টুকরো খাওয়ার আগে ভাববেন, একবার না একশো বার হাজার বার ভাববেন, বিপদ আসবে না তো, নার্সিংহোমে যেতে হবে না তো, আপনার মেহনতি টাকা সব শেষ হয়ে যাবে না তো, আপনার পরিবারের লোকজন তো বসে থাকবে না, তা আপনার টাকা সব শেষ হয়ে যাবে না তো, আধ ঘন্টা অ্যাকাউন্টে টাকা থাকবে না, আপনার কোনো ওষুধ থাকলে দেবে না, আপনার কোনো ইঞ্জেকশন থাকলে দেবে না, আপনি যদি মারা যান, যদি টাকা ডিউ থাকে আইসিইউতে ঢুকিয়ে দেবে, হ্যাঁ, বলবে বিল মিটান, পেশেন্টের অবস্থা খারাপ, এখন দেখা যাবে না। হ্যাঁ, আপনার মেহনতি টাকা সব শেষ হয়ে যাবে, আপনার পরিবার পথে বসবে, হ্যাঁ, আপনার ভিটে বাড়িটাও থাকবে না। তা আমি বলতে চাই, আমি সাধারণ মানুষের কথা বলি যে মিট বর্জন করুন। যারা বিরিয়ানির গন্ধ পেয়ে অল্প বয়সী জেনারেশন থমকে যাচ্ছেন বা খাচ্ছেন, একদিন সুদ সমেত সব ফেরত দিতে হবে। সেটা আরজিকরে হোক, এনআরএসে হোক, মেডিকেলে হোক, চেন্নাইতে হোক, যেখানে হোক, অ্যাপোলোতে হোক, দিতে হবে। সুন্দর পৃথিবীতে যদি মনে করেন দুদিনের জীবন যা খুশি করব, সেসব ব্যাপারটা আলাদা। আমি সাধারণ মানুষের ভালোর জন্য কথাগুলো বলি। ডোরিয়ান লঙ্ঘন, এটা এটা টু টাইম হবে, দুবার হবে।
ডোরিয়ান লঙ্গ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইজও বড় বা ভালো কমার্শিয়াল প্রোগ্রামও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাই তো?
হ্যাঁ, এটা আমি সাড়ে চারশো টাকা করে বিক্রি করছি।
তার পাশে দেখছি একটা ভ্যারাইটি রয়েছে
এটা হচ্ছে পাকিস্তানি কমলা লেবু আছে কিছু, এগুলো এটা পাকিস্তানি কমলা।
পাকিস্তানি,
এটা পাকিস্তানি কমলা, ছোট গাছ, খুব ঝোপালো সুন্দর ডিজাইনের। এটা দাম বেশি, এটা আড়াইশো টাকা করে বিক্রি করছি।
আড়াইশো
হ্যাঁ, এটা হচ্ছে blood orange, blood orange কিন্তু ব্লাড না না না, আমাদের আবহাওয়ায় ভালো কালার আসছে না, মিথ্যে বলা একটা অপরাধ।
blood orange, একদম ভিতরটা একদম ব্লাড।
টেস্ট ফেস্ট সবকিছু ঠিক আছে, কিন্তু কালার কেউ দেখাতে পারবে না। যদি কেউ দেখায় এডিট করা, ওটা মিথ্যে কথা। এটা হচ্ছে কাজু বাদাম, কাজু গ্যাপটিং এর নেওয়ার সময় দেখে নিতে বলবো, কারণ হচ্ছে অনেক জায়গায় অনেক কম দামে বিক্রি হচ্ছে।
এটা কাজু
এটা সিডের গাছ, হ্যাঁ, আর এটা এখানে পড়ে থাকলে এতে ফুল আসবে, এতেই ফল হয়।
খুজের গাছ। আচ্ছা, দাম
হ্যাঁ, এটা আমি আশি টাকা করে আশি টাকা করে বিক্রি করছি। এটা হচ্ছে পাকিস্তানি ছোট কমলার ভ্যারাইটি, ভ্যারাইটি এটা আমি আশি টাকা করে বিক্রি করছি।
ছোট কমলা একটু আশি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, হ্যাঁ স্ট্রবেরি পেয়ারা সুন্দর গাছ আছে, এটা আমি আশি টাকা করে বিক্রি করছি।
এটা হুম হুম আশি টাকা।
হ্যাঁ, এটা চায়না একটা কমলা লেবুর ভ্যারাইটি, অ্যাকচুয়াল ঠিকঠাক খাওয়ার উপযোগী বলে আমি মনে করি না। এটা পাতা বাহারের মতন একটা প্রোগ্রাম, প্রচুর ধরে, দেখতে সুন্দর, কিন্তু খাওয়াটা অতটা ভালো না, মানে মিষ্টি খারাপ না, কিন্তু এত ধরবে, এটা পাতা বাহার হিসেবে লোক দাঁড়িয়ে দেখবে, সুন্দর একটা প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, অতটা ভালো, মানে অর্নামেন্টাল বলা যায়।
হ্যাঁ, অর্নামেন্টাল। এটা মানে গাছের অগ্রগতি কম হয়, ফল খুব বেশি হয়, খুব ভালো প্রোগ্রাম।
হুম,
এটা আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করছি। হ্যাঁ,
পঞ্চাশ টাকা মাত্র বন্ধুরা। হুম,
আচ্ছা, এটা ডেকোপন, হুম
দেখো বল, লেবুর খুব ভালো একটি ভ্যারাইটি, সব থেকে জনপ্রিয় একটি ভ্যারাইটি ডেকোপন। দেখুন চারা দেখুন প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
হুম এটা আমি আশি টাকা বিক্রি করছি।
হ্যাঁ, আশি টাকা।
হুম, এটা হচ্ছে কারি পাতা, হ্যাঁ, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি।
এটা কারি পাতা কুড়ি টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে আলমন্ড বাদাম, আলমন্ড বাদাম এটা দুশো টাকা বিক্রি করছি।
আলমন্ড বাদাম দুশো টাকা।
আর এটা হচ্ছে ব্ল্যাকবেরি, এটা আশি টাকা করে বিক্রি করছি।
ব্ল্যাকবেরি আগেও দেখানো হয়েছিল।
এটা হচ্ছে থাই বেল, হ্যাঁ, এটা সত্তর টাকা বিক্রি করছি।
হাই বেল সত্তর টাকা।
এটা হচ্ছে এনআরসি কমলা, বড় গাছ, হ্যাঁ এনআরসি কমলা বড় গাছ, টু টাইম হবে, অসাধারণ টেস্ট, মিষ্টি, মানে টক কাঁচা খেলে কেউ টক বলতে পারবে।
এনআরসি কমলা। আচ্ছা আচ্ছা,
কমলার মূলত বৈশিষ্ট্য কমলা যাতে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে যায়, ভেতরে আঁশগুলো যাতে উঠে যায়, আর মিষ্টি, এই তিনটে জিনিস ঠিকঠাক হলে ব্যাস।
হুম,
এটা সেটার মধ্যে আছে। আর ওরই ছোট কমলা, ওটা বড় গাছটা আড়াইশো টাকা বিক্রি করছি, এটা বিক্রি করছি আশি টাকা।
এটা আশি টাকা এনআরসি কমলা।
হুম।
এটা দেখানো হয়েছে, এটা ওখানে দেখানো হয়েছে, এটা হচ্ছে ডেকোপন। আর এখানে গোল্ডেন এইট রয়েছে, একটু দেখিয়ে দাও।
গোল্ডেন ব্ল্যাক আঙুর
এটা হচ্ছে ব্ল্যাক আঙুর, এটা গ্রাফটিং এ, এটার দাম তোমার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা জামের মতন হবে, লম্বা টাইপের, বড় সাইজের হবে, সুন্দর খেতে, তিনশো পঞ্চাশ টাকা।
খেতেও ভালো।
এটা হচ্ছে ওই সেই বললাম যে জ্যাকফ্রুট তিন মাস পড়ে থাকা, তিন চার মাস পড়ে থাকা ম্যাচুরিটি করা সেই মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এই, এই মালটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি। এটা পিঙ্ক পেয়ারা। হ্যাঁ দেখো ছোট একটুখানি গাছে সব ফল, ফল সমেত আছে। হ্যাঁ একটু ব্যস্ত।
আর নেক্সট ওইদিকে কি দেখি?
ওটা হচ্ছে অ্যাসেম্বলি অল টাইম যে বাতাবি দেখলে সেটা বাতাবি।
বাতাবির চারা।
হ্যাঁ এটা মাথায় যেটা রয়েছে ওটা হচ্ছে সিডলেস পাতি। হ্যাঁ ওটা আমি কুড়ি টাকা বিক্রি করছি। আচ্ছা অ্যাসেম্বলি পাতিটার দাম বলা হয়নি, ওটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ পিঙ্ক পেয়ারাটার দাম বলা হয়নি, এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা। এটা হচ্ছে মালবেরি।
এটা মালবেরি রয়েছে, শর্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ শর্ট, এটা শর্টটা আমি পঁচিশ টাকা করে বিক্রি করছি, পঁচিশ টাকা।
শর্ট মাল।
ননি এখানে নেই, ননি আছে মাঠে, ননি আমি সত্তর টাকা বিক্রি করছি। হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে বারুইপুর দুধ খাজা, দুধে খাজা।
প্রচুর অজস্র পেয়ারা। আচ্ছা আচ্ছা, ভালো।
হ্যাঁ এটা কুড়ি কুড়ি টাকা বিক্রি করছে। আর এটা হচ্ছে L forty nine, L forty nine,
L forty nine খুবই সব থেকে ভালো একটি ভ্যারাইটি পেয়ারা।
এটাও এটাও কুড়ি টাকা বিক্রি করছে। আর এই সেই নারকল যেটা বলছিলাম, এটা এদিক দিয়ে করো, এই হচ্ছে সেই নারকল। নারকলে অনেকগুলো ভ্যারাইটি আছে আমার কাছে। দেশিগুলো এখন নব্বই টাকা বিক্রি করছি, আর মালয়েশিয়া বিক্রি করছি দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
মালয়েশিয়ান দুশো চল্লিশ।
আর গঙ্গাবর্ধন বিক্রি করছি দুশো চল্লিশ টাকা। আর ওখানে কেরল আছে, দেখাবো, এই যে কেরল, কেরলটাও দেখিয়ে দিই। এই যে কেরল আছে,
নারকেলের কিন্তু কত ভ্যারাইটি রয়েছে।
কেরল আছে, এটাও অল্প দিনে ফল চলে আসে ছোট গাছে, বা প্রচুর ফল হয়, সাইজটা বেশি বড় হয় না, কিন্তু খুব ভালো প্রোগ্রাম।
আচ্ছা,
এটা আমি একশো সত্তর টাকা বিক্রি করছি।
একশো সত্তর টাকা।
হ্যাঁ এটা এখানে এটা রয়েছে কারা কারা, এটা ভালো, কারা কারা ওখানে দেখিয়েছি।
কারা কারা
হ্যাঁ এটা আমি আশি টাকা বিক্রি করছি।
আশি টাকা।
এটা আছে ল্যাংচা সবেদা, এটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি।
ল্যাংচা সমেত পঞ্চাশ টাকা
এটা হিঙের গাছ, হিং অসাধারণ গাছ হিং।
হিং আচ্ছা,
পাতাগুলো দেখো, গাছের চেহারা, জোড়ের গাছ, জোড়ের গাছ, জোড়ের গাছ।
সুন্দর পুরো জোরের গাছ,
এটা আমি একশো চল্লিশ টাকা বিক্রি করছি। এটা হচ্ছে গ্রিন আমলকি, হ্যাঁ হ্যাঁ, এটা আমি চল্লিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করছি।
গ্রিন। আপনাদের আগে রেড দেখানো হয়েছিল, এটা গ্রিন।
আর এটা হচ্ছে হর্তুকি, হ্যাঁ হর্তুকি, এটা আমি একশো চল্লিশ টাকা বিক্রি করছি।
হরিতকি খেজুরের গাছ।
এটা কস্তুরি আমটার কথা বলা হয়নি ওদের সঙ্গে, এটা হচ্ছে কস্তুরি জোড়ের গাছ, এটা আমি একশো কুড়ি টাকা বিক্রি করছি।
হ্যাঁ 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 হুম যেহেতু একদম শেষে রয়েছে ভিডিও, আরেকবার একটু অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দাও বন্ধুদের।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার নাম হচ্ছে, বোর্ড দেওয়া আছে, আমার নাম হচ্ছে কুমারেশ দাস, আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারি।
আচ্ছা,
কুমার কুসুম করি নার্সারি আপনি গুগলে ম্যাপে গেলে সব পেয়ে যাবেন, তবুও আমি বলে দিই। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four. এটা কন্ট্যাক্ট নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ফোনপে, এর মধ্যে অনেক কিছু রয়েছে। আর ফোন করলে আমি সব বলে দেবো। আর যারা দূর থেকে আসছেন, হাওড়ায় অনেকে এসে ফোন করেন, হাওড়ায় এসে, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতেই হবে। শিয়ালদার থেকে বনগাঁ অথবা হাবড়া উঠবেন, guma অথবা হাবড়ায় নামবেন, নেমে একটা ফোন করবেন।
যে কোনো
হাবড়ায় নেমে হাবড়া থানার পাশে আসতে হবে, একটা পেট্রোল পাম্প রয়েছে, ওখানেই অটোগুলো থাকে। গাড়িতে ছোট ছোট বোর্ড দেওয়া থাকে, বদরহাটের গাড়ি লেখা থাকে, বদরহাটের গাড়িতে উঠতে হবে, নামতে হবে মারাকপুর। আমার নার্সারিটা অবস্থিত মারাকপুরে, আর ওরা নামিয়ে দেবে মারাকপুর মোড়ে। মারাকপুর মোড়ে এসে কুমারেশের নার্সারি বা কৃষ্ণ মন্দিরের পাশে আসলেই হবে, কৃষ্ণ মন্দিরের পাশেই আমার নার্সারি, মারাকপুরে কৃষ্ণ মন্দিরের পাশে আমার নার্সারিটা। তো যারা গুমায় নামবেন, ওখান থেকে টোটোওয়ালাকে ফোন করে দিলে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আসতে হবে, দু নম্বরে আপনারা নামবেন। যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা দু নম্বরে আসবেন, আর যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা এক নম্বরে নামবেন। তো এক নম্বর দিকে আসতেই হবে, এসে ফোন করলে আমি বলে দেবো। ওখান থেকে টোটোয় করে ডাইরেক্ট নিয়ে আসবে, ওরা বদলে নামিয়ে দেয় কুড়ি টাকায়, এখানে ডাইরেক্ট আসলে পঞ্চাশ টাকা নেয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত রইলো। কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারবেন।
না।
তো বন্ধুরা তো এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।